আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের দিনে আজকের এই ভিডিওটা, বাংলাদেশ যে চলতেছে সেই দিনেই আজকে এই ভিডিওটা। তো আমরা ভাবলাম যে আজকে আমরা কোথাও যেতে পারি, তো আমরা তিন চারজন মিল্লা এখন বললাম যে না, আজকে ডেনমার্কের ভিতরে যে বাড়িঘরগুলো আছে গ্রাম সাইড, এটা এখন যেই দেখতেছেন এটা একেবারেই গ্রাম সাইড। আর গ্রাম সাইডের ভিতরে যে এত সুন্দর ভিউ আর এত সুন্দর রাস্তাঘাট, না দেখলে আসলে অনুভবই করা যাবে না যে ডেনমার্ক এত সুন্দর।
কি সুন্দর একটা দৃশ্য।
তো চলেন আমাদের সাথে এবং ভিডিওটা কন্টিনিউ করেন, দেখেন ডেনমার্কের কত সুন্দর ভিউ। এখন আমরা যাব ডেনমার্কের ভিতরে যে গ্রামগুলো আছে সেই গ্রামের ভিতরে। তো রাস্তাঘাট দেখতেছেন কত সুন্দর রাস্তা, এখানে শুধু সাইকেল আছে, পায়ে হাঁটার রাস্তা। এই রাস্তাগুলা এখানে কোনো বড় গাড়ি চলার কোনো রাস্তা না, শুধু পায়ে হাঁটবেন আর হচ্ছে সাইকেল চলবে, ঠিক আছে। এইসব গাড়ির জন্য এই রাস্তা। তো আমরা এই রাস্তা দিয়ে আমরা হাঁটে যেতেছি। দেখতেছেন আমার পাশে, আমার সামনে যে আরেকজন আছে উনি হাঁটতেছে সাথে, আর বাম পাশে এটা সেটা সে সাইকেলের রাস্তা। আর রাস্তাগুলো দেখার পরে আমার এত সুন্দর অনুভব আর এত সুন্দর আমার ইয়া লাগতেছে, মনে চায় যে এখান থেকে আমি না যাই, মনে হয় এইখানেই। তো এই রাস্তার চারপাশে, রাস্তার দোনো পাশে আছে, দোনো পাশে মনে করেন বাড়ি আছে ইয়াদের, যারা ডেনিশদের আছে বা লোকাল যারা আছে তাদেরকে, বা বিভিন্ন ইউরোপের তার ফ্যামিলি বাসাগুলা, ফ্যামিলি বাসা এক একটা মনে করেন 2 কিলোমিটার, 1 কিলোমিটার পর পর এক একটা দু তিনটা বাসা এরকম আর কি। এরকম বাংলাদেশের মতো না যে লাগাতার বাসা, বাড়ি ঘর এটা সেটা লাগাতার না, হয়তো 1 কিলোমিটার পরে বা 1 কিলোমিটার এরকম দূরে দূরে বাসাগুলো। বাসাগুলো এত সুন্দর আর এত প্লেস বলার মুশকিল, অসাধারণ। যে দেখবে না সে, যে আপনার ভিডিওতে কেমন সুন্দর লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। যে বাস্তবে দেখবে সে বুঝবে না কথাগুলা আর হচ্ছে ভিডিওগুলা, কথাগুলো অনেক ভিডিওর থেকে এবং বাস্তবে অনেক সুন্দর। তো সামনে আছে আমার চাচাতো ভাই হাবিব, তারপর আছে শিয়াব, তারপর আরেকজন আছে আমাদের চান্দিনার শাহিদ। তো আমরা চারজনই এখানে আজকে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে এখানে সরকারি একটা মনে হয় কোয়ার্টার, সরকারি কোয়ার্টার। এখানে দেখেন কত সুন্দর, কত সুন্দর সিনারি। তো ডেনমার্কের আসলে আপনি ডেনমার্কের রাস্তাগুলো, আমি রাস্তার সম্পর্কে আমি কিছু বলতে চাই। ডেনমার্কে দেখেন এখানে কোনো আঁকা বাঁকা কোনো কিছু রাস্তা নেই, স্ট্রেট রাস্তা।
ঠিক আছে? এই দেখেন একটা আমি এখন চৌরাস্তা আছি, মানে চারিদিক দিয়ে একটা রাস্তা, সেন্টার আছে আর কি। তো এখন যাইতেছে, এর সামনে হাবিব আছে, হাবিবের পিছনে পিছনে আমি ভিডিও করতেছে, হাবিব আর আরও ওরা দুজন আছে সামনে হাঁটতেছে। দেখেন কত সুন্দর ভিউ, হ্যাঁ আরে ভিউ রে, কত সুন্দর ভিউ, কত সুন্দর বাড়িঘর। দেখেন কোনো গাড়ি ঘোড়া, কোনো মানুষ টানুষ একবারে কম, এত কম বলা অনেক মুশকিল, এত কম। আসলে আপনাদের কাছে ভিডিওটা বা ভিউটা কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ডেনমার্ক দেশটা কার কার পছন্দ হয়েছে তাও আমি কমেন্টে জানতে চাই এবং জানাবেন আসলে ডেনমার্ক দেশটা কেমন, রাস্তাঘাট কেমন, ঠিক আছে, ওগুলা কি অন্যান্য দেশের থেকে কি ভালো না খারাপ, আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এখন যে রাস্তার পাশে এগুলো ডেনমার্কটাই পুরো এরকম, একবারে সেম কোয়ালিটি, সেম যেখানে যাবেন সেম পজিশন রাস্তাঘাট, সেম পজিশন বাড়িঘর, ঠিক আছে? এই গ্রাম খুব অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ, ঠিক আছে? আমি বলে আপনাকে আসলে বোঝাতে পারবো না যে এত সুন্দর। তবে এই যে বাসাগুলো দেখতেছেন, এগুলা এখানে ডেনিশ ক্রোনা হইতেছে 5,000, 7,000 টাকা, 5 থেকে 7,000 টাকা এক একটা বাড়ি ভাড়া আর কি, ঠিক আছে? আর ইউরোতে গেলে হাইয়েস্ট 1,000-এর বেশি হবে না। তবে অনেক সুন্দর বাসাগুলা, রাস্তার পাশে, আসলে দেখার মতন অসাধারণ, যা তুলনা করা যায় না যে অন্য কোনো এরকম ভিউ দেখা।